নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই বিশেষ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এপ্রিল মাসের শেষ পনেরো দিন, অর্থাৎ ষোলো থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত আপনার চাকরি ও ব্যবসা সংক্রান্ত জীবনে কি কি ঘটতে চলেছে। এই সময়টা আপনার জন্য যেমন সুযোগের, তেমনি কিছু চ্যালেঞ্জেরও। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি স্লাইডে থাকবে বাস্তব ভিত্তিক বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ উপদেশ। তো গ্রহগত অবস্থান এবং সামগ্রিক প্রভাব দিয়ে আমরা প্রথমত শুরু করব। এই সময় কন্যা রাশির উপর যেসব গ্রহ প্রভাব ফেলছে তার মধ্যে অন্যতম হলো সূর্য, বুধ ও বৃহস্পতি, যারা অবস্থান করছে আপনার অষ্টম ঘরে অর্থাৎ মেষ রাশিতে। আর অষ্টম ঘর সাধারণত হঠাৎ পরিবর্তন, গভীর রূপান্তর ও অপ্রত্যাশিত ঘটনার সূচক। এর মানে এই সময় আপনি কর্মজীবনে নতুন মোড় নিতে পারেন। হয়তো হঠাৎ করেই কোনো দায়িত্ব পরিবর্তন বা চাকরির অফার আসতে পারে। এটি ভয় পাওয়ার সময় নয়, বরং নিজের স্থিরতা ও কৌশল দিয়ে পরিস্থিতি মোকাবেলা করার সময়। শনি বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার ষষ্ঠ ঘরে। এটি নির্দেশ করে আপনি প্রতিযোগিতা, কাজের চাপ ও সহকর্মীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই সময় কঠোর পরিশ্রম ও ধৈর্য আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। রাহু অবস্থান করছে সপ্তম ঘরে মীন রাশিতে, যা ব্যবসায়িক পার্টনারশিপ ও নতুন যোগাযোগের চমকপ্রদ পরিবর্তন ইঙ্গিত দেয়। অন্যদিকে কেতু কন্যা রাশিতে, অর্থাৎ আপনার আত্মরাশির আহ থাকায় আত্মবিশ্বাসের ওঠানামা ও মানসিক বিভ্রান্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই গ্রহগুলোর এই মিশ্র প্রভাব আপনাকে জানিয়ে দিচ্ছে যে এখনই সময় নিজের মনোভাব ও কাজের প্রতি মনোযোগ বাড়ানোর। চাকরিজীবীদের জন্য সময় কেমন যাবে যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি। তো চাকরিজীবীদের জন্য এপ্রিল মাসের শেষার্ধ সময়টি হবে দায়িত্ব ও প্রত্যাশায় ভরপুর। আপনি নিজের অবস্থান ধরে রাখতে চাইলে অতিরিক্ত মনোযোগ ও কৌশল প্রয়োগ করতে হবে। গ্রহগত দিক থেকে অষ্টম ও ষষ্ঠ ঘরে প্রভাব থাকার কারণে আঠারো থেকে ছাব্বিশ এপ্রিলের মধ্যে আপনি নতুন প্রজেক্টের প্রস্তাব বা দায়িত্ব পেতে পারেন। এটি আপনার পেশাগত দক্ষতা তুলে ধরার সময় হতে পারে। তবে সবকিছুই সহজে আসবে না। সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা তীব্র হয়ে উঠতে পারে। কেউ হয়তোবা আপনার সাফল্য নিয়ে ঈর্ষান্বিত হতে পারে বা অফিস পলিটিক্সে আপনাকে টেনে আনার চেষ্টা করতে পারে। এ সময় শান্ত থাকা এবং সবকিছু পেশাদারিত্বের সাথে পরিচালনা করাই শ্রেয়। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য পঁচিশ এপ্রিলের পর সময়টি শুভ। আপনি যদি ইতিমধ্যেই কোনো ইন্টারভিউ দিয়ে থাকেন তবে এই সময় রেজাল্ট পেতে পারেন বা ভালো সুযোগ আসতে পারে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবেই যাচাই করে নিন। সিনিয়রদের সঙ্গে বা সিনিয়রদের সাথে কথা বলার সময় সংবেদনশীল ও বাস্তববাদী হন। এ সময় যোগাযোগের ভুল থেকে বড় সমস্যা তৈরি হতে পারে। তাই প্রতিটি কথাবার্তা ও কাগজপত্র সাবধানে সামলানো জরুরি। ব্যবসায়ীদের জন্য কেমন যাবে আপনার এই সময়টি?
ব্যবসায়ীদের জন্য ষোলো থেকে তিরিশ এপ্রিল একটি মিশ্র সময়। একদিকে পার্টনারশিপ ও নতুন যোগাযোগে কিছু চমকপ্রদ অগ্রগতি হবে, অন্যদিকে মতবিরোধ ও প্রতিযোগিতাও বাড়বে। বিশেষ করে যারা আন্তর্জাতিক ব্যবসা বা বিদেশি ক্লায়েন্ট নিয়ে কাজ করেন তাদের জন্য এই সময়টা ভালো যেতে পারে। রাহু সপ্তম ঘরে থাকায় নতুন যোগাযোগের সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং আপনি হঠাৎ করেই লাভজনক কোনো আলোচনার মুখোমুখি হতে পারেন। তবে কুড়ি থেকে আঠাশ এপ্রিলের মধ্যে নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট বা ব্যবসায়িক সিদ্ধান্ত এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। এই সময় প্রতিদ্বন্দ্বীরা আপনার দুর্বলতা খুঁজে বের করার আহ চাপ সৃষ্টি করতে পারে, তাই কৌশলী হন এবং সব দিকে বিবেচনা করেই পদক্ষেপ নিন। যারা অনলাইন ফ্রিল্যান্সিং অথবা সার্ভিস বেস ব্যবসা করেন তারা তুলনামূলক ভালো ফল পাবেন। পুরনো প্রজেক্ট বা ফেলে রাখা কাজগুলো শেষ করার জন্য এই সময়টি উপযুক্ত। বিশেষ করে যেসব ডিল বা প্রজেক্ট কেবল একটি ধাপ বাকি আছে তা সম্পন্ন করতে পারবেন। পেশাগত চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা আমি আপনাদেরকে দিতে চাই। তো এই সময় অন্যতম বড় চ্যালেঞ্জ হলো অতিরিক্ত দায়িত্ব ও মানসিক চাপ। ষষ্ঠ ও অষ্টম ঘরের গ্রহ প্রভাবের ফলে কাজের বোঝা এবং অনিশ্চয়তা একসাথে আসতে পারে। মানসিক ক্লান্তি দেখা দিতে পারে, বিশেষ করে যদি আপনি বিশ্রাম না নেন। তাই প্রতিদিনের কাজের রুটিনে কিছুটা বিশ্রামের সময় রাখুন। ঊর্ধ্বতন ও সিনিয়রদের সাথে মতবিরোধ হলে তা থেকে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময় আপনি হয়তো নিজেকে প্রমাণ করতে চাইবেন, কিন্তু সংবেদনশীলতা ও নম্রতা বজায় রাখা জরুরি। কোনো কথা কোথায় বলা উচিত বা উচিত নয় তা বুঝে কথা বলুন। আর্থিক ঝুঁকি নেওয়ার সময় নয় এটি। হঠাৎ কোনো প্রলোভন বা বড় কোনো প্রতিশ্রুতি দেওয়া অথবা লাভের যদি কোনো কেউ অপরচুনিটি আপনার সামনে ডিসপ্লে করে তাহলে বিনিয়োগ থেকে দূরে থাকুন। আত্মবিশ্বাস ওঠানামা থাকবে। একবার নিজেকে অতি মূল্যবান মনে হবে, আবার কখনো মনে হতে পারে আপনি ব্যর্থ। এই সময় পরিবার বা প্রিয়জনের সাপোর্ট দরকার। গুরুত্বপূর্ণ কাজের জন্য একুশ এপ্রিলের পর সময় বেছে নিন। গ্রহগুলোর অবস্থান বলছে এরপর সময় কিছুটা স্থিতিশীল হতে পারে। আর্থিক দিক ও লাভ ক্ষতির ইঙ্গিত কি দিচ্ছে দেখে নিই চলুন। তো এই সময় কর্মসূচিতে আহ অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে, বিশেষ করে যারা অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন বা কোনো নতুন প্রজেক্টে কাজ করছেন তারা তার আর্থিক প্রতিদান পেতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে পুরনো কিছু লগ্নি ফলাফল পাওয়া যেতে পারে, তবে তা প্রত্যাশার চেয়ে কিছুটা কম হতে পারে। আঠারো থেকে পঁচিশ এপ্রিলের মধ্যে হঠাৎ কিছু খরচ বা জরিমানার মুখোমুখি হতে পারেন। তাই কোন খরচটি প্রয়োজনীয় আর কোনটি নয় তা আগেভাগেই চিন্তা করুন। অপ্রয়োজনীয় খরচ বা দান খয়রাত থেকে কিছুটা নিজেকে সংযত রাখুন। পঁচিশ থেকে তিরিশ এপ্রিলের মধ্যে লাভজনক কোনো প্রজেক্ট বা যোগাযোগ আসতে পারে যা আপনার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে চুক্তির আগে অবশ্যই কাগজপত্র ভালোভাবে দেখে নিন। ব্যবসায়িক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। উপদেশ এবং কিছু করণীয় আমি আপনাদেরকে দিব।
তো এই সময় ধৈর্য, সংবেদনশীলতা ও শৃঙ্খলা এই তিনটি গুণ হবে আপনার প্রধান অস্ত্র। কর্মজীবনে যদি আপনি ধারাবাহিকতা বজায় রাখেন এবং প্রতিটি সিদ্ধান্তে ধৈর্য ধারণ করেন, তবে সমস্যাগুলোকে আপনি সহজেই জয় করতে পারবেন। আপনার চারপাশে যদি কেউ অভিজ্ঞ বা সিনিয়র ব্যক্তি থাকেন, তবে তাদের পরামর্শ গ্রহণ করুন। অনেক সময় তারা এমন কিছু দিক দেখতে পান যা আপনি বুঝতেও পারেন না। ব্যবসায় যে কোনো নতুন পদক্ষেপ নেওয়ার আগে সবার মতামত নিন এবং নিজে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। মানসিক চাপ বা উদ্বেগ থেকে মুক্তির জন্য মেডিটেশন, রুটিন লাইফস্টাইল বা প্রাকৃতিক কিছু কার্যকলাপ যেমন হাঁটা, বই পড়া ইত্যাদি অনুসরণ করুন। নিজের উপরে ভরসা রাখুন এবং ভুল থেকে শিক্ষা নিন। এই সময়ের মধ্যেই আপনি নিজের গুণাবলী, দক্ষতা এবং মানসিক শক্তিকে একত্রিত করে নিজের ভবিষ্যৎ গড়ার ভিত তৈরি করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।